আসসালামাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। ব্যাক টু ব্যাক অ্যানাদার ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে আমার আব্বু যে S S F এ চাকরি করে, ওই স- ওখান থেকে আর কি আমরা রাইজিং ডে নামে একটা অনুষ্ঠান থাকে যেটা বছরে একবারই হয়, সেই রাইজিং ডে তে যাবো আজকে। এবং এই রাইজিং ডেটা অনুষ্ঠিত হবে হচ্ছে ফার্ম গেট kib তে। তো ফার্মগেট kib এটা একটা সরকারি প্রতিষ্ঠান, যেখানে সরকারি অডিটোরিয়াম, যেখানে সরকারি বাহিনীদের আর কি বিভিন্ন অনুষ্ঠান, সরকারি বাহিনী থেকে শুরু করে সবাই মানে যেরকম তাদের বিভিন্ন অনুষ্ঠান কার্যক্রম করা হয় সেখানে। তো আমি এখন সেখানে যাব আমার ফুল ফ্যামিলি, তো দেখাবো তোমাদের কিরকম ওটা এবং অনুষ্ঠানটা কিরকম হয় তোমরা দেখতে পারবে এই ব্লগে। তো যাওয়া যাক।
বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়লাম এবং গাড়ি কিছুক্ষণের ভিতরে ছেড়ে দেবে। গাড়িতে এখনো মানুষজন ওঠে নাই, খুবই কম মানুষজন উঠেছে। কারণ আমার বাবা জানো আর্মি থেকে আর কি S S F এসেছে, তাই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি দিয়েছে। এই যে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি এটা, এই যে দেখো বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি। কারণ যারা যারা যে বাহিনীতে এসেছে সেই বাহিনীর গাড়িতে উঠতে হবে। আমার বাবা আর্মি থেকে এসেছে, বাংলাদেশ সেনাবাহিনী, তাই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িতে উঠতে হলো। এই যে দেখো বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি, খুবই সুন্দর লাগছিল। এই যে এই যে দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। কিছু মানুষ উঠেছে এবং আমরা এখন যাচ্ছি সেই কেএসবির উদ্দেশ্যে ফার্মগেট। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমরা চলে আসলাম। এই যে স্পেশাল সিকিউরিটি ফোর্সের ই দেওয়া আছে, S S F এর মানে অনুষ্ঠানের যে এইটা ব্যানারটা ওখানে থাকে, ওই যে দেওয়া আছে। তো আমরা এখন অনুষ্ঠানের ভিতরে ঢুকবো। এই যে kib, kib এটা হচ্ছে ফার্ম গেট। এটা একবারে বড় মানে অনুষ্ঠান হয় এখানে, খুব সুন্দর ডেকোরেটর করা হয়। এই যে আমরা এখন যাব, এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে পৌঁছে যাব। এই যে দেখো ভাই, কতটা সুন্দর লাগছিল, কতটা আধুনিক, কতটা আধুনিক লাগছিল, কতটা সুন্দর। একবারে ঢাকার মধ্যস্থানে এরকম একটা অনুষ্ঠান। অসংখ্য ধন্যবাদ S S F দের যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, খুবই ভালো লাগে। আর S S F এ আরেকবার পিকনিক হয়েছিল প্রায় ফেব্রুয়ারি মাসের দিকে, আমি ওটাও এসেছিলাম, খুবই ভালো লেগেছিল, কারণ S S F দের অনুষ্ঠানগুলো খুবই ভালো হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে কতটা সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে, কত মানে ঝলমল এক প্রকার, কতটা সুন্দর লাগছিল। এই যে দেখো S S F এর প্রতিষ্ঠা বার্ষিক ছিল উনচল্লিশতম, সেই জন্যই আর কি এটা আয়োজনটা, উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক ছিল S S F এর। এই যে বিভিন্ন S S F দের ব্যায়াম করানো হচ্ছে বা পিটি, এই যে এখানে দেখানো হচ্ছে। এই যে এখন আমরা উপরের দিকে উঠবো এবং উপরের দিকে উঠে আমরা এখন যাব।
এই পাশেই আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাবাহিনীর প্রধান, এসএসএফদের সকল বাহিনীর সাথে ছবি তুলেছেন। এই যে দেখুন, ডক্টর প্রধান উপদেষ্টা সহ সেনাবাহিনীর প্রধান সকলেই ডক্টর ইউনূসের সাথে ছবি তুলেছেন, ওখানে দেখতে পেয়েছো তোমরা। এখন আমরা উপরের দিকে উঠে যাব, আমাদের সিট উপরে। তো বন্ধুরা আমরা উপরে উঠে পড়লাম। এই যে আমরা উঠে বসে পড়লাম, সিনেমা হলের মতো একটা সিস্টেম ছিল, খুবই ভালো লাগতেছিল। এই যে দেখো এনরা নাচ গান আয়োজন করবে বা অনুষ্ঠিত হবে, বিভিন্ন ধরনের নায়ক নায়িকারাও এসেছিল, পূজা চেরি, সিয়াম, এদের খুবই দুর্দান্ত অভিনয় ছিল, খুবই ভালো। তো আমরা বাসায় চলে আসলাম আর আমাদের কি কি খাবার দিছে ওইটা আমি তোমাদের বলি। এই যে দেখো আমরা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা প্যাকেট পেয়েছি। এই যে দেখো, এই যে প্রথমেই একটা গরুর মাংসের বাটি, গরুর মাংস, এই যে গরুর মাংসের একটা বাটি। তারপর একটা মোজো, আমার ফেভারিট, মোজোটা আমার খুবই ফেভারিট, মোজো দিছি। আর এক বাটি মানে ভরা রাইস ছিল এখানে, ই ছিল পাকিস্তানি পোলাও, আর একটা বড় মানে বড়া ছিল, আর এখানে মানে খাসির মাংস ছিল, আর এটা দিছে একটা সরিষা। খুবই ভালো লাগে এগুলো খেতে, আমার কাছেও ফেভারিট খুবই। তোমাদের কাছে কেমন লাগে জানাবে। হুম, পরে কি দিছে দেখি, পরে দিছে একটা পানির বোতল, পানির বোতল প্লাস সালাদ আর একটা চাটনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।